হাসান তিলকারত্নে বিগত আড়াই বছর ধরেই বাংলাদেশ নারী দলের প্রধান কোচের দায়িত্বে ছিলেন। তবে বরাবরের মতোই আলোচনার পাদ প্রদীপ থেকে দূরেই থাকতেন শ্রীলঙ্কার সাবেক এই ক্রিকেটার। সাম্প্রতিক বাংলাদেশ নারী দলের সঙ্গে তার চুক্তির মেয়াদ শেষ হয়েছে। তিলকারত্নে নিজেও ইতিমধ্যে বিদায় নিয়েছেন বাংলাদেশ থেকে। এরপরেই নতুন করে দেশীয় কোচকে তার স্থলাভিষিক্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। বাংলাদেশ নারী দলের সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরের পরপরই শেষ হয়েছে হাসান তিলকারত্নের অধ্যায়, যেখানে সরাসরি দু হাজার সাতাইশ বিশ্বকাপে ওঠার সুযোগ ছিল নিগার সুলতানা জ্যোতিদের সামনে, কিন্তু ক্যারিবীয় মেয়েদের কাছে সিরিজ হারায় তারা সেটি হাতছাড়া করেছে। ফলে বিশ্বকাপ বাছাই পর্ব খেলেই এই মেগা প্রতিযোগিতার টিকিট কাটতে হবে টাইগার নারীদের। এদিকে চুক্তির মেয়াদ শেষ হতেই তিলকারত্নে বিসিবির অসন্তুষ্টির বিষয়টি বুঝতে পেরেই নিজ থেকে সরে গেছেন। বিসিবি নতুন করে নিগার সুলতানা জ্যোতিদের দায়িত্বের ভার দিয়েছেন দেশীয় কোচ সারোয়ার ইমরানের কাঁধে। বাংলাদেশি এই কোচ ইতিমধ্যে নারী ক্রিকেট দলের সঙ্গে কাজও শুরু করেছেন।